এটা খুবই দুর্ভাগ্যজনক যে একটা বেঙ্গলের হিস্ট্রি নিয়ে একটা মুভি, সেটা আমাদের all over the world release হয়ে গেল ফিফথ সেপ্টেম্বর, কিন্তু আমাদের বেঙ্গলে এইভাবে দেখতে হচ্ছে।
আমরা তো জানি, তার কারণ আমি ছেচল্লিশে জন্মাইনি, কিন্তু আমার মা জন্মেছেন, আমার বাবা জন্মেছেন, আমার ঠাকুমা ছিলেন। আমি ছোটবেলা থেকে এই এই ঘটনার ভয়াবহতার বিভিন্ন ঘটনা এবং মানে ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স যাকে বলে শুনে বড় হয়েছি, ঠিক আছে? এবং সেই সব ক্যারেক্টার্সদের আমি নিজের জীবনে দেখেছি যারা ওই ফর্টি সিক্সের ক্যালকাটা কিলিং সার্ভাইভ করেছেন, মানে ফার্স্ট হ্যান্ড সার্ভাইভার। তো আমি চাই যে আমার ছেলেপুলে যারা যারা আজকের জেনারেশন, যাদের আমরা জেন জি বলি, জেন আলফা, জেন জি, তারা এটা জানুক। তারা ইতিহাস জানবে না, সারা সারা পৃথিবীর ইতিহাস জানছে। তারা যে মাটিতে জন্মগ্রহণ করেছে এটা আমাদের মাটি, আমাদের রাজ্য, তার এই ইতিহাসকে আমরা কেন তুলে ধরবো না? বা কোনো না কোনো দিন তো এই ছবি মুক্তি পাবেই, আজকে ওটিটিতে মুক্তি পাবে বা কোনো একটা মাধ্যমে মুক্তি পাবে। কেন এই ছবিকে বা শিল্পকে তো আটকে রাখা যায় না এইভাবে আজকের দিনে দাঁড়িয়ে। তো তাতে বরঞ্চ করে আমি বলবো ভালোই হবে, তার কারণ সাধারণ মানুষের এই আটকানোর জন্য কৌতূহল আরও বেড়ে গেছে, ফলে আরও বেশি মানুষ সাধা স্বাভাবিক পদ্ধতিতে বেরোলে যত মানুষ দেখতেন, আমার মনে হয় এখন বেঙ্গল ফাইলস তার তিন গুণ বেশি মানুষ দেখবেন। যারা অভিযোগ করছেন তারা নিশ্চয়ই ইতিহাস, কোনো ঐতিহাসিক ডকুমেন্টেশন বা কোনো প্রমাণ, কোনো প্রামাণ্য নথির ভিত্তিতে সেই কথাটা বলছেন, তো সেটা তো পরের ব্যাপার। কিন্তু আমার মনে হয় শিল্প বা সিনেমা, এটা তো একটা, বা সাহিত্য যদি ইতিহাস ভিত্তিক হয়, এই ছবির যে বেসিক ঘটনাটা সেটা তো বিকৃত নয়, সেটা তো একটা ঘটনা। এবং মেন যে জিনিসগুলো দেখানো হয়েছে সেগুলো আমরাও ছোটবেলা থেকে শুনে এসেছি, যারা বয়স্ক মানুষ বেঁচে আছেন বা তাদের উত্তরসূরিরা বেঁচে আছেন তারা জানেন। ফলে বিকৃত করা হচ্ছেটাই প্রোপাগান্ডা কিনা সেটাও কিন্তু আমি বলতে পারবো না। তো আমার মনে হয় এটা একটা ডকুমেন্টেশন হিসেবে মানুষের সামনে দেখা হোক, যারা গ্রহণ করবেন করবেন, মানে বিচারে কোনটা ঠিক আর কোনটা ভুল, কার কোন ডিসিশনটা সেদিন ঠিক ছিল বা কার ভুলে এরকম একটা জিনিস হয়েছে, সেইটা বরঞ্চ দর্শকদের ওপর বা আজকের জেনারেশনের ওপরেই ছেড়ে দেওয়া হোক।
খুবই দুর্ভাগ্যজনক যে একটা বেঙ্গলের হিস্ট্রি নিয়ে একটা মুভি, সেটা আমাদের all over the world release হয়ে গেল ফিফথ সেপ্টেম্বর, কিন্তু আমাদের বেঙ্গলে এইভাবে দেখতে হচ্ছে। ওরমভাবে তো চেষ্টা করলেই কিছু হয় না, এখন ওটিটিতে রিলিজ হবে আর লোকের যা ইন্টারেস্ট,
সরকারে আসবে, এই মুভিটা আমি ফ্রিতে দেখাবো।
তো এইরকমভাবে লোক লোকে ঠিক যাবে, এরম করলে লোকে আরও যাবে।
ক্লিয়ার করে বলছি, বাংলায়